সকালে টিফিন বানিয়েছি লুচি, আর আছে এখানে ছোলার ডাল, কারণ ছেলেকে টিফিন দেব। আর এদিকে ভাতও হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সবাই ভালো আছে। তো ছেলে স্কুলে চলে গেল, গাড়িতে তুলে দিয়ে এলাম ছেলেকে আর কি। তো এখনও টিফিনও খাওয়া হয়নি, চাটা খাওয়া হয়ে গেছে। মানে চাটা খেয়েছি, যে বর না থাকলেও এখন নিজেকেই চা করে খেতে হচ্ছে, কারণ যেহেতু বর নেই ওই চাটা করে খাওয়াতো। তো যাই হোক, আজকে ওর আসার কথা আছে। আর সোনা বাবা কি করছে দেখো, দেখো ও সারা দিন আমার হাতটা যে কি পায় আমি জানি না, সারাদিন শুধু এইভাবে চিবোবে, একটু বসলেই চিবোবে, আর যেখানে আমি সেখানে ও। তো যাই হোক, চলো দিনটাকে এখন থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখনও পর্যন্ত বিছানা তুলিনি, এই দেখো সব ছড়ানো ছিটানো আছে। আর অনেক দিন ব্লগ করা হয়নি, আর ব্লগ কি করব বলো, কিছু ভিউই দিচ্ছে না, তো আর ব্লগ করে কি করব। তাই জন্যেই সত্যি সত্যি মানে ভালো লাগছে না। মানে একটা জিনিস করব, তার মধ্যে আমার যদি কয়েকজন লোকও দেখে সেটাতেও কিন্তু খুব ভালো লাগে। তোমাদের সাথে কথা বলার পর দু সেকেন্ড মোবাইল নিয়ে বসেছি, মানে দু সেকেন্ডও হয়নি মোবাইলটা ঘাটছে, আরেকজনের কাণ্ড দেখো, দেখেছো? এইভাবে সব সময় আমার কোলে মাথা দিয়ে ও ঘুমোবে। আর তাকাচ্ছে দেখেছো, ও কিন্তু রীতিমতো ঘুমিয়ে পড়েছে। যেই দেখেছি যে আমি এখানে বসেছি, ব্যাস ও কোলে মাথাটা দিল, তারপরে ঘুমিয়ে পড়লো। এবার ওকে যখনই সরাতে যাবো ও কিন্তু উঠে পড়বে। দেখো চোখ বুজে আছে কিন্তু ও রীতিমতো কিন্তু ঘুমিয়ে গেছে। এইরকম দুষ্টু জানো তো, সব সময় যখন রান্না করি তখনও ওই পায়ের কাছে গিয়ে এরকম পায়ের মধ্যে মাথাটা দেবে, তারপরে ঘুমিয়ে পড়বে। মানে বাবাকে এমনি করে আদর করে দি, আমার বাবাটাকে এমনি করে আদর করে দি, আদর করে দি। চলো দাদা বইগুলো গুছিয়ে দিই, দাঁড়াও দাদা বইগুলো গুছিয়ে দিই। হুম, আবার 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 তুমি চলে এলে কেন? ওই জন্য তো তোমাকে খুলি না আমি, টুস করে নেমে চলে এসেছে। হুম, এখন নামতে পেরে গিয়ে খুব সমস্যা হয়ে গেছে। যাবে না চেয়ারে, যাবে না, চলে এসো। ওরে বাবারে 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 বাবারে।
আমার জামাটাকে নিয়ে হচ্ছে ওখানে বসলো। আমার জামাটা তোমার নিতে হবে? হুম, জামাটা আমায় দেবে না? দাও, ভাঁজ করে দিই, দাও দাও সোনা। টপটা তো আমার ছিঁড়ে ফেলেছো, ওটাকে ছিঁড়ে দেবে না। চলে এসো, আমি চলে যাচ্ছি, ওখানে চলে যাচ্ছি। অনেক টাইম বসে থাকলাম, এবার যাচ্ছি রান্না করব, কারণ ভাতটা হয়ে গেছে। ছেলেকে যেহেতু ছেলে স্কুলে গেছে তাই জন্য ভাত হয়ে গেছে। আর পিছন দিকটা কেন কালো দেখাচ্ছে বলো তো? রুমে কোনো লাইট জ্বালিনি তাই জন্য কালো দেখাচ্ছে, যার জন্যে জ্বালে ফোকাসিংটা পড়লে দেখাচ্ছে, যার জন্যে জ্বালা হয়নি সে কিন্তু রীতিমতো উঠে পড়েছে। আমি ভাবলাম লাইটটা জ্বাললে উঠে যাবে, কিন্তু যেই আমি বিছানা ছেড়ে উঠে এলাম সেই ও উঠে পড়েছে। এই লাইটের ফোকাসটার জন্য দেখাচ্ছে, চোখগুলো দেখেছে ঠিক তাকিয়ে আছে। চান টান সমস্ত কিছু হয়ে গেছে, আর রান্না তোমাদের সাথে শেয়ার করিনি, তার মানে রান্না কিছু করিনি, যেহেতু ছেলে খাবে না আর ফ্রিজে সেরকম কিছু নেইও। কি নিয়েছিস রে? একটা প্যাকেট নিয়ে গেছে কাজু। তো কিছু নেই বলে একদম সিম্পল রান্না হয়েছে। এখানে ভাত করে নিয়েছি, রান্না না মানে সবই ভাজা। এখানে বেগুন ভাজা করে নিয়েছি আর মাছ ভাজা করে নিয়েছি, মানে মাছও নেই, মাছ কাজুকে খাইয়েছি, আর এটা লেজটা আছে তাই জন্য ওই আমার জন্যও বানিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি সরি। আর এখানে আছে ডাল, এটা দিয়েই খাবো। তো চলো খেয়ে নিই, খাওয়ার পর আবার কথা বলবো। কারো একটা ফোন বাজছে, আর আমার কাজু একটা প্যাকেট নিয়ে ওখানে কি যে করে কি জানি, প্যাকেটগুলোকে ছিঁড়ে ছিঁড়ে সারা ঘরে করে দে, জানো তো। তো চলো খেয়ে নিই, তারপর আবার কথা বলবো।
বলো।
আসো, চলে এসো, চলে এসো, নামিয়ে দাও, নামিয়ে দাও, এসো এসো এসো, চলে এসো, চলে এসো। আসবে না, ওকে দেখার পর দেখো অবস্থা ওর কি করে, শুধু দেখো।
চল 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 চল
তুমি চিনতে পেরেছো?
চল চল।
হ্যাঁ, তুমি চিনতে পেরেছো বাপিকে?
কি হচ্ছে কি?
ঘামটা চেটে নিচ্ছে পুরো। তো রাকেশ আসার সময় কত কি সবজি কিনে নিয়ে এসছে দেখো। মানে তারকেশ্বরের ওখানে ওই চাষিরা রাস্তার ধারে বসে, সে ওদের কাছ থেকে কিনে নিয়ে আসে। লাউ নিয়ে এসছে, শসা আছে, বেগুন আছে, কাঁচকলা আছে, পেঁপে আছে, যেগুলো আমার ঘরে ঢুকতো না। এই যে পেঁপে কাঁচকলা খুব কম ঢুকতো, কারণ কাজুর জন্য এগুলো আমাকে এখন কিনতেই হচ্ছে। তারপরে সজনে ডাঁটা আছে, এখানে অনেক কিছু আছে, করলা আছে, দেখতে পাচ্ছি না, এগুলো সব কিনে নিয়ে এসছে। সবজিগুলো তোমাদের দেখালাম, নিয়ে এসছে। সবজিগুলো ঠিক আছে মেনে নিলাম, নিয়ে এসছে, ফ্রিজে রেখে খাওয়া যাবে। আরেকটা জিনিস নিয়ে এসছে, সেটা সাইজ দেখেই তো আমার মাথাটা গরম হয়ে গেছে। এক নাম্বার, দ্বিতীয় নাম্বার, ওটা আমাকে বলেছে এটা তুমি কেটে আর কি ফ্রিজে ঢোকাতে বলেছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এটা মানে এসে এনে মাছটা এনে আমাকে বলেছে এটা কাটো, কেটে ফ্রিজে ঢোকাও। আর এটা আমার তোলারই ক্ষমতা নেই, কত মোটা ও, মানে পেটটা বুঝতে পারতো, চার কিলো ওয়েটের মাছ এটা, এটা নাকি আমি কাটতে পারবো।
চার কিলো সাইজ।
বরগুলো না এইরকমই করে, যা চোখের সামনে দেখে সেটাকেই কিনে নিয়ে চলে এসে আমাদের ঘাড়ের উপর চাপিয়ে দেয়, না আমরা এটা মানে কি সব কিছু করে নিতে পারবো।
জ্যান্ত মাছ।
জ্যান্ত হোক আর মরা হোক, তুমি এত নিয়ে এসছো কেন? এটাই হচ্ছে সবচেয়ে বড়। তাও কাটিয়ে নিয়ে এলে একটা আলাদা ব্যাপার ছিল, বাট এটা কাট, এটা আমার পক্ষে কি কাটা সম্ভব? তুমিই বলো। পক্ষে তো কাটা সম্ভব নয়, তাই বরকেই দিয়েছি কাটতে। আর আমার কাজু বাবাকে দেখাই তোমাদের, দাঁড়াও। এই দেখো কত ভালোভাবে বসে আছে। কি করছে, কি করছে বাপি? এত বড় মাছ ওই ধরতে পারছে না, আমি ধরতে পারবো। রক্ত বেরোচ্ছে গো। ওই লেজ দিকটা কেটে নাও আবার।
আগে ইয়েটা বের করতে হবে না।
এত বড় মাছ তো কাটার ক্ষমতা নেই, তবে আমি ডিরেকশন দিচ্ছিলাম যে এইভাবে কাটো এইভাবে কাটো, ও তো মাছ কাটে না, তো যাই হোক ওই এখন কাটতে কাটছে আর কি মাছটা। পেটের ভেতর দিয়ে কত ডিম বেরিয়েছে, মাছটা এবার রোগা হয়ে গেল। এই যে মাথাটা পড়ে আছে এখানে। আরে এত ডিম, এক কিলো বোধহয় ডিমটাই।
মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ আমি লবণ হলুদ মাখিয়ে ফ্রিজে রাখি, তো ফ্রিজে ঢোকানো হয়ে গেছে। আর ছেলে বায়না করেছে বিরিয়ানি খাবে, তাই জন্য ছেলের জন্য ওর বাবি বিরিয়ানি আনতে গেছে, তারপর পিডিএফ বের করতে গেছে। অনেকেই কাজ থাকে, মানে বর এলে চলেও এসছে ও নিয়ে। তো যাই হোক, বর এলে তো অনেক কাজ থাকে, মানে ও যেহেতু থাকে না, বাকি কাজগুলো ও যেদিন যতদিন আর কি এখানে থাকে সেগুলো করে দিয়ে যাওয়ার চেষ্টা করে। তো যাই হোক, আমিও ভিডিওটা এখানেই শেষ করছি। আর একটা নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করবো। ততক্ষণের জন্য টাটা।